বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি বিভিন্ন ধরনের পেপার কাটিং মেশিন নিয়ে। তো দেখতেছেন আমাদের কাছে ইন্ডিয়ান পেপার কাটিং মেশিন 26 ইঞ্চি, 32 ইঞ্চি এবং চায়না 36 ইঞ্চি সব ধরনের মেশিনে পেয়ে যাবেন আমাদের কাছে। আর খাতা তৈরি করার যত ধরনের মেশিন সব মেশিনে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। যেমন ম্যানুয়াল পেপার কাটিং মেশিন আপনারা আমাদের কাছে দুই ধরনের আছে, 858 যেটা ওজন হলো 24 কেজি, ওটার দাম আমরা রাখতেছি মাত্র 23,000 টাকা। আর যেটা 868 মডেল 35 কেজি ওজন, ওটার দাম আমরা রাখতেছি মাত্র 29,000 টাকা। আর আমাদের কাছে coil spiral binding, glue binding, তারপরে আপনার স্টাপলার, ক্যাঙ্গারু স্টাপলার মেশিন, তারপরে আপনার খাতা প্রেশার দেওয়ার মেশিন, তারপরে হ্যান্ডটেক মেশিন, তারপরে আপনার ডাইরেক্ট কোনা কাটার মেশিন, তারপরে পারফোরেশন মেশিন 20 ইঞ্চি, তারপরে স্টিকার হাফ কাটিং মেশিন, তারপরে কাপড় কাটার ক্লথ কাটিং মেশিন, সব ধরনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার খাতা তৈরি করার সব ধরনের উপকরণে পেয়ে যাবেন, যেমন কয়েল স্পাইরাল বাইন্ডিং মেশিন, তারপরে stapler machine, glue binding machine, paper cutting machine, যত ধরনের আছে সব ধরনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। সেমি অটো থেকে ম্যানুয়াল থেকে সব ধরনের মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের ভিডিও দেখে আপনারা যারা আসবেন তাদের জন্য ইনশাল্লাহ আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো। তা আমাদের কাছে ফোল্ডিং মেশিনও পেয়ে যাবেন, যা আপনার কাগজ ফোল্ডিং করে ওই মেশিনটাও আমাদের নতুন এসেছে, ওই মেশিনটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এবং টিস্যু ব্যাগের মেশিন, সেমি অটো টিস্যু ব্যাগের মেশিনও আমাদের কাছে পেয়ে যাবেন। এবং খাতা তৈরি করার যত ধরনের মেশিন আছে সব ধরনের মেশিন আমাদের কাছে আছে। ইনশাল্লাহ আমাদের নিচে দেওয়া নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। এবং যারা কন্ডিশনের মাধ্যমে নিতে চান তারা সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে যে কোনো মেশিন নিতে পারবেন। সামান্য 2000 থেকে 3000 টাকা দিলে আমরা আপনাকে কন্ডিশনের মাধ্যমে করতোয়া বলেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস বলেন, জননী বলেন, যে কোনো কুরিয়ার সার্ভিস বলেন, আমরা আপনাদেরকে মাল পাঠিয়ে দেবো। এতটুকু নিশ্চয়তা দিতে পারি ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে, আমাদের থেকে কেউ আপনাদেরকে কমে দিতে পারবো না। আমরা একমাত্র ইম্পোর্টার, মেশিনের বাজারে আমরা একমাত্র ইম্পোর্টার। তো আমাদের থেকে নিলে ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। এবং আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার আছে, আপনাদেরকে বড় মেশিন নিলে যে সেট করে দিয়ে আসবে এবং আমরা পরবর্তীতে নষ্ট হলে আমরা সাপোর্ট দিতে পারবো আপনাদেরকে। যেমন দেখতেছেন গ্লু বাইন্ডিং মেশিন, আমাদের কাছে গ্লু বাইন্ডিং মেশিন আছে, দেখেন paper cutting machine, paper cutting machine আছে। যত ধরনের মেশিন লাগবে আপনাদের সব ধরনের মেশিন আমরা আপনাদেরকে দিতে পারবো। বা আপনারা যদি ভিন্ন কোনো মেশিন চান, আমরা বাইরে থেকে, চায়না থেকে বলেন, ইন্ডিয়া থেকে বলেন, আমরা এনে দিতে পারবো। হয়তো আপনাদেরকে 3 মাস সময় দিতে হবে।
তো ইনশাল্লাহ আমাদের নিচে দেওয়া দুইটা নাম্বার থাকবে, একটা হচ্ছে গ্রামীণ নাম্বার, একটা হলো রবি নাম্বার। একটা হলো গ্রামীণ নাম্বারটা হলো নগদ নাম্বার, আর রবি নাম্বারটা হলো বিকাশ নাম্বার। তো আপনারা যেটাতে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মেশিন নিতে পারবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আর আমাদের চ্যানেলটি নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। আমাদের পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। তো ইনশাল্লাহ সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।